ভাতার দাবিতে আজও সচিবালয়ের ভেতরে অবস্থান কর্মসূচি পালন করছেন শতাধিক কর্মচারী। কয়েকদিন ধরে আন্দোলনের পর বুধবার অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে তারা। পরে উপদেষ্টার আশ্বাসে সরে যায় আন্দোলনকারীরা। আলটিমেটাম দেয় বৃহস্পতিবারের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে আগামী সপ্তাহ থেকে কর্মবিরতিতে যাবে তারা। কর্মচারীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে নিরাপত্তার অংশ হিসেবে বাড়তি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থায় দেখা গেছে। আর এক পর্যায়ে পুলিশ তাদের আন্দোলন থেকে সরে যেতে বললে এক পর্যায়ে পুলিশের সাথে বাগবিতণ্ডার সূত্রপাত হয়। আর এ সময় পুলিশ এবং বিজিবি সদস্যরা বেশ কয়েকজনকে আটক করে। পরে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়।
যে আমরা সবার বাজেট দিই, বাট আমাদের যে টিপটপ ভাতা বা সচিবালয় ভাতাটা আমরা প্রায় 40 বছর যাবত দাবি করে আসছি, কিন্তু সেটা আমাদের কর্তৃপক্ষের কর্ণকুহরে পৌঁছায় না।
মানুষ বানায় আর মুখ আল্লাহ বানায়। আপনার বন্দুকের চেয়ে আমার মুখের তো মূল্য আল্লাহর কাছে অনেক দামি। তাহলে গতদিনের যে ঘোষণা ছিল সচিবালয়ের সকল গেট আমরা বন্ধ করে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।